সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ফ্যানের ক্যাপাসিটার কিনতে। আমাদের সাথে আছে আমাদের মিস্ত্রি কাজল ভাই। ফ্যান না, মোটরের ক্যাপাসিটার, তাই না?
হ্যাঁ,
আর এখন মোটরের ক্যাপাসিটার কিনতে আসছি হাটে বাজারে। যে দোকানদার সাহেব
কত অ্যাম্পিয়ার? সাদা নাকি?
25 25 ইউএল।
25 এম্পিয়ারের সেই মোটরের ক্যাপাসিটার কিনতে চলে আসছি আমরা ভাটই বাজার।
ক্যাপাসিটার কি ভালো হবে?
হ্যাঁ
হ্যাঁ
কাজল, কয় টাকা ব্যবসা হবে না?
হ্যাঁ, ব্যবসা করছে
কয় টাকা ব্যবসা হবে না? দামাদামি করতে হবে মধু।
আমার দাম দাম সামা খাওয়া নাকি?
হ্যাঁ, দাম সামাই সাবা দামাদামি করবো আমরা।
দাম 2000 1000 কম দিয়ে 1000 দিয়ে
চেক করবা না? চেক করে দাও।
চেক টেক করে দাও মধু।
দেন। আপনি শর্ট খাবেন? শর্ট খেয়ে কেরাম লাগে একটু দেখে পরীক্ষা করে দেন।
এই ক্যাপাসিটার চেক করা হচ্ছে এখন।
শর্ট খুব ভালো লাগে, মিষ্টি লাগে।
খাইছো?
25 এম্পিয়ারের ক্যাপাসিটার, মোটরের ক্যাপাসিটার
কেমন খাইছিলে?
খাইলাম, ঘিন করে উঠিল, হাঁস করে মারিল, তাও ঘিন পঁচিশ না কত বলে খাবেন?
দেখাবো কীভাবে আজকে আমাদের মোটরটা পুড়িয়ে গেছে সকালবেলা।
শর্ট একটু দেখেন কেরাম লাগে। এমআই থাকছে বুঝলেন।
আমাকে এসে চেক করে না শর্ট দিয়ে আমি পকেটে ঢুকাইছিলাম, গল্প করতে।
কীভাবে ক্যাপাসিটার চেক করে দেখুন।
কয় টাকা?
150 টাকা,
150 টাকা।
একটু কম দাম নেও, আমার দাম কম নাও।
কম নাও, কম নাও।
40 টাকা দেন।
হ্যাঁ, 40 টাকা এখন দুটো সিগারেটের দাম 12 টাকা, 40 টাকা কোন মিলে নিবা?
গাড়ির সাথে আমি টাকা দেবো।
আমি সিগারেট খাওয়ালেন তো টাকা নেবো না। তুমি আর 10 টাকা কম নাও।
সিগারেট মানুষ কিনে দেন।
এই তো টাকা দে।
দেন দেন, 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা দিয়ে দাও।
ক টাকা?
বাড়িতে সিগারেট করে নাকি?
কয় টাকা ব্যবসা হলো?
70 টাকা।
70 টাকা।
কি মেমো করে নিয়ে আসবো নাকি?
ওখানে আসলে লস হয়ে যাবে না। ক্যাপাসিটার ভালো হবেন তো?
হ্যাঁ,
কোন ব্র্যান্ড দিছে? কোন ব্র্যান্ড?
পেট দেওয়া
পেট্রোল কি ভালো? ভালো হলে ভালো।
চ।
বাড়িতে লাগায় কয় টাকা বিল নেবেন?
এই নিয়েছিল না হাতার খানি
ক্যাপাসিটার খুলতে তো আমি একাই খুলিলাম, তোর হাজার হাজার টাকা বিল নিবি কোন কায়দায়?
ওই জায়গায় চেষ্টা মারি দিচ্ছে।
নাহলে বিল আর বেশি আছে তাই না? মেঘ মেঘ ভাব, বৃষ্টি হতে পারে বলা যায় না। হ্যাঁ
গাড়ি এখন আমাদের দিয়ে গাড়িটা ঘুরে নিয়ে
দাঁড়া, ফোন দিবান তোর কাছে, দাঁড়া ঠান্ডা হয়।
আমি বসে আমার খিদে লেগেছে তো।
সেই সকাল করে ডাকি নিয়ে এসেছি,
খিদে লেগে গেছে,
খিদে লেগে।
খিদে লাগলে আর কি করা যাচ্ছে। পাঁচটা লাড্ডু খেলে যে, লাড্ডু খেলে যে,
আর লাড্ডু খাইছি অবশ্য।
লাড্ডু খেলে খিদে কেমন লাগে? আর
কেমন লাগছে রে কত?
হ্যাঁ কেমন লাগে,
এক লাগে।
কিভাবে লাগে? হাউ বল শয়তান বল।
কি জানাটা কিনার কথা ছিল এটা।
আর কি কি আর বৃষ্টি শুরু হয়ে গেল যে,
ওই জন্যই তো করলাম, চল বাড়ি
বাড়ি যাবা না? দাঁড়া, বাড়ি যাবা না?
শুনলি না কি হয়ে যাবে।
তুই ফোন ধরে তাহলে চলে যাবো।
ব্যাগ ট্যাগ রয়েছে সব বাইরে।